আপনি কি কখনো খেয়াল করেছেন, আপনি অনেকক্ষণ ধরে কথা বলছেন, কিন্তু সামনের মানুষটা আসলে আপনার কথা শুনছে না? হয়তো তারা মোবাইলে তাকাচ্ছে বা অন্যমনস্ক হয়ে আছে। এটা আপনার গলার স্বরের সমস্যা না, সমস্যা হলো আপনার কথায় কোনো পয়েন্ট নেই। আজকের ভিডিওতে আমি এমন একটি তিন ধাপের ফর্মুলা শেয়ার করব, যা শিখলে মানুষ শুধু আপনার কথা শুনবে না, মনেও রাখবে। স্বাগতম জানাচ্ছি Book Explorer-এ, আমি বুলবুল। আজকের ভিডিওটি সাধারণ কোনো পাঁচ মিনিটের সামারি নয়। আজকে আমরা জোয়েল শোয়ার্টজবার্গের বই Get to the Point-এর উপর একটি গভীর আলোচনায় যাচ্ছি। যদি সম্ভব হয়, একটি খাতা এবং কলম নিয়ে বসুন, কারণ আজ আমরা কমিউনিকেশনের এমন কিছু লেয়ার নিয়ে কথা বলবো যা হয়তো আপনার পুরো ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা শুরুতেই যে সমস্যার কথা বললাম, মানুষ আমাদের কথা শোনে না বা ভুলে যায়, এর মূল কারণটি আসলে কি? আমরা প্রায়ই ভাবি হয়তো আমার বাচনভঙ্গি সুন্দর না, অথবা হয়তো আমার শব্দভাণ্ডার বা ভোক্যাবুলারি দুর্বল। কিন্তু লেখক জোয়েল বলছেন, সমস্যাটা সেখানে নয়। সমস্যাটা হলো আমরা মনে করি আমরা কোনো পয়েন্ট বা নির্দিষ্ট বক্তব্য তুলে ধরছি, কিন্তু আসলে আমরা শুধু কিছু তথ্য শেয়ার করছি। ভিডিওর এই প্রথম অংশে আমরা আমাদের কমিউনিকেশনের সবচেয়ে বড় শত্রু বা ভিলেনকে চিহ্নিত করব, আর সেই ভিলেনের নাম হল the Topic বা বিষয়বস্তু। আমাদের মধ্যে নিরানব্বই শতাংশ মানুষ কথা বলার সময় টপিক এবং পয়েন্টের মধ্যে গুলিয়ে ফেলি। আমরা মনে করি কোনো বিষয় নিয়ে কথা বলা মানেই হল পয়েন্ট মেক করা, কিন্তু এটি একটি বিশাল ভুল ধারণা এবং এই ভুল ধারণার কারণেই আমাদের মিটিংগুলো দীর্ঘ হয়, ইমেলগুলো কেউ পড়ে না এবং স্টেজে আমাদের বক্তব্য বোরিং হয়ে যায়। আসুন বিষয়টি একটু ভেঙে বলি। বইটিতে লেখক খুব সুন্দরভাবে টপিক এবং পয়েন্টের পার্থক্য বুঝিয়েছেন। টপিক কি? টপিক হলো একটি সাধারণ বিষয় বা ক্যাটাগরি, যেমন আমাদের কোম্পানির সেলস, বাংলাদেশের ট্রাফিক জ্যাম, স্বাস্থ্যকর খাবার অথবা লিডারশিপ। এগুলো হলো টপিক। আপনি যখন বলেন আমি আজ ট্রাফিক জ্যাম নিয়ে কিছু বলতে চাই, আপনি তখনও কোনো পয়েন্ট বলেননি, আপনি শুধু একটি বিষয় সিলেক্ট করেছেন। টপিক নিষ্ক্রিয়, এতে কোনো দিক নির্দেশনা নেই, এতে কোনো অ্যাকশন নেই। পয়েন্ট কি? অন্যদিকে একটি পয়েন্ট হলো একটি প্রস্তাবনা বা প্রপোজিশন। পয়েন্ট হতে হলে তাকে অবশ্যই একটি সম্পূর্ণ যুক্তি হতে হবে যা আপনি প্রমাণ করতে পারবেন। পয়েন্টের একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে। উদাহরণ দিয়ে বিষয়টি পরিষ্কার করা যাক। ধরুন আপনি অফিসে প্রেজেন্টেশন দিচ্ছেন। যদি আপনি বলেন আমি আজ আগামী বছরের বাজেট নিয়ে কথা বলবো, বুলবুল হিসাবে আমি আপনাকে বলবো এটি একটি টপিক, এখানে আপনি কোনো বার্তা দেননি, শুধু বিষয় ঠিক করেছেন। দর্শক এখনও জানে না বাজেটের কি হয়েছে। কিন্তু আপনি যদি বলেন আমাদের আগামী বছরের বাজেট কমানো উচিত কারণ এতে আমাদের লাভের হার বাড়বে, এটি একটি পয়েন্ট। কেন? কারণ এখানে আপনি একটি নির্দিষ্ট দাবি করেছেন, বাজেট কমানো উচিত, এবং এর পেছনে একটি যুক্তি দাঁড় করিয়েছেন। এখন দর্শক আপনার পক্ষে বা বিপক্ষে অবস্থান নিতে পারবে।
আরও একটি উদাহরণ দিই যা আমাদের দৈনন্দিন জীবনে ঘটে। ধরুন, আপনি একটি সিনেমা দেখে বের হলেন। আপনার বন্ধু জিজ্ঞেস করল, সিনেমাটি কেমন ছিল? আপনি বললেন, মুভিটা মহাকাশ অভিযান নিয়েছিল। এটি কি পয়েন্ট? না, এটি টপিক। কিন্তু আপনি যদি বলেন, মুভিটা অসাধারণ ছিল, কারণ এর ভিজুয়াল ইফেক্টস আমি আগে কখনো দেখিনি, এটি একটি পয়েন্ট, কারণ আপনি একটি ভ্যালু জাজমেন্ট দিয়েছেন এবং যুক্তি দেখিয়েছেন। এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, গত এক সপ্তাহে আপনি যতগুলো ইমেইল পাঠিয়েছেন বা যতবার মিটিংয়ে কথা বলেছেন, আপনি কি আসলে কোনো পয়েন্ট মেক করছিলেন, নাকি শুধু কোনো টপিক নিয়েই ঘুরে ফিরে কথা বলছিলেন? অধিকাংশ মানুষ কেন পয়েন্টে কথা বলতে ভয় পায় জানেন? কারণ পয়েন্টে কথা বলা মানেই হল একটি অবস্থান নেওয়া বা টেকিং আ স্ট্যান্ড। যখন আপনি বলেন বাজেট কমানো উচিত, তখন আপনি একটি ঝুঁকির মধ্যে পড়েন, কেউ আপনার বিরোধিতা করতে পারে। এই ভয়েই আমরা অবচেতনভাবে শুধু বাজেট নিয়ে আলোচনা বা মার্কেটিং নিয়ে পর্যালোচনা, এসব নিরাপদ শব্দ ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করি। আমরা ভাবি আমরা কাজ করছি, কিন্তু আসলে আমরা শুধু তথ্যের আদান প্রদান করছি, কোনো সিদ্ধান্ত দিচ্ছি না। জোয়েল তার বইতে বলছেন, আপনি যদি লিডার হতে চান, তবে আপনাকে এই টপিকের নিরাপদ জোন থেকে বেরিয়ে এসে পয়েন্টের রিস্কি জোনে পা রাখতে হবে, কারণ মানুষ লিডারদের ফলো করে তাদের তথ্যের জন্য নয়, বরং তাদের নেওয়া সিদ্ধান্তের জন্য। তাহলে আমরা কিভাবে বুঝব যে আমরা আসলেই কোনো পয়েন্ট মেক করছি কিনা? আমাদের মস্তিষ্ক অনেক সময় আমাদের ধোকা দেয়। আমরা মনে মনে ভাবি আমাদের আইডিয়া ক্লিয়ার, কিন্তু মুখ দিয়ে বের হওয়ার সময় তা অগোছালো হয়ে যায়। এই বিভ্রান্তি দূর করার জন্য বইটিতে একটি জাদুকরী টেস্টের কথা বলা হয়েছে। এই টেস্টটি এতই শক্তিশালী যে এটি আপনার চিন্তার জগৎকে মুহূর্তের মধ্যে পরিষ্কার করে দেবে। আজকের এই মাস্টার ক্লাসের পরবর্তী অংশে আমরা সেই জাদুকরী টেস্টটি শিখব, যা নিশ্চিত করবে যে আপনি জীবনে আর কখনোই পয়েন্টলেস কথা বলবেন না।
ভিডিওর প্রথম অংশে আমরা দেখেছি যে আমরা অনেকেই পয়েন্ট এবং টপিকের মধ্যে গুলিয়ে ফেলি। আমরা কথা বলি, কিন্তু কোনো নির্দিষ্ট প্রস্তাবনা বা প্রপোজিশন দিই না। এখন প্রশ্ন হলো, আপনি যখন কথা বলার প্রস্তুতি নিচ্ছেন, হোক সেটা কোনো ইন্টারভিউ, প্রেজেন্টেশন বা এমনকি বন্ধুদের সাথে আড্ডা, তখন আপনি কিভাবে নিশ্চিত হবেন যে আপনি আসলে একটি পয়েন্ট মেক করছেন? এর জন্য জোয়েল শোয়ার্টজবার্গ একটি অসাধারণ টুল বা ফর্মুলা দিয়েছেন। তিনি এটার নাম দিয়েছেন the I Believe That test বা আমি বিশ্বাস করি যে পরীক্ষা। এটি একটি অত্যন্ত সহজ কিন্তু শক্তিশালী মেন্টাল ড্রিল। এই ফর্মুলাটি ব্যবহার করার নিয়ম হল, আপনি যা বলতে চাইছেন তার ঠিক আগে মনে মনে তিনটি শব্দ বসিয়ে দিন, I believe that বা বাংলায় আমি বিশ্বাস করি যে, পরীক্ষা। যদি এই তিনটি শব্দ বসানোর পর আপনার বাক্যটি ব্যাকরণগতভাবে সঠিক এবং সম্পূর্ণ হয়, তবে বুঝবেন আপনার একটি পয়েন্ট আছে। আর যদি বাক্যটি খাপছাড়া মনে হয় বা অসম্পূর্ণ লাগে, তবে বুঝবেন আপনার এখনও কোনো পয়েন্ট নেই, আপনি এখনও শুধু একটি টপিক বা বিষয়ের মধ্যে আটকে আছেন। আসুন আমরা কিছু রিয়েল লাইফ উদাহরণ দিয়ে এই টেস্টটি করি। আপনারা যারা খাতা কলম নিয়ে বসেছেন, তারা আমার সাথে সাথে প্র্যাকটিস করুন।
উদাহরণ এক, অফিসের মিটিং। ধরুন আপনি অফিসের মিটিংয়ে কথা বলতে উঠেছেন। আপনি বলতে চাইলেন, আমাদের কাস্টমার সার্ভিস। এখন এর আগে আমাদের ফর্মুলাটি বসান, আমি বিশ্বাস করি যে আমাদের কাস্টমার সার্ভিস। খেয়াল করুন, বাক্যটি কি পূর্ণ হল? না। আমি বিশ্বাস করি যে আমাদের কাস্টমার সার্ভিস, এরপর শ্রোতা অপেক্ষা করবে বাকি অংশের জন্য। কাস্টমার সার্ভিসের কি হয়েছে? এটা ভালো, খারাপ, নাকি এটা বন্ধ করে দেওয়া উচিত? যেহেতু বাক্যটি অসম্পূর্ণ, তাই আমাদের কাস্টমার সার্ভিস কোনো পয়েন্ট নয়, এটি শুধুই একটি টপিক। এখন এটাকে পয়েন্টে রূপান্তর করি। আমি বিশ্বাস করি যে আমাদের কাস্টমার সার্ভিস বিভাগের আরও ট্রেনিং প্রয়োজন। দেখুন, এবার বাক্যটি সম্পূর্ণ হয়েছে। এখন যদি আপনি আমি বিশ্বাস করি যে অংশটুকু বাদ দিয়ে শুধু বলেন আমাদের কাস্টমার সার্ভিস বিভাগের আরও ট্রেনিং প্রয়োজন, তবে এটি একটি শক্তিশালী পয়েন্ট হয়ে দাঁড়ায়। উদাহরণ দুই, জব ইন্টারভিউ। ইন্টারভিউ বোর্ডে আপনাকে জিজ্ঞেস করা হলো, আপনার সবচেয়ে বড় গুণ কি? আপনি উত্তর দিলেন, কঠোর পরিশ্রম। টেস্ট করা যাক। আমি বিশ্বাস করি যে কঠোর পরিশ্রম। বাক্যটি কোনো অর্থ তৈরি করছে না, এটি শুধু একটি কনসেপ্ট। কিন্তু আপনি যদি বলেন, আমি বিশ্বাস করি যে কঠোর পরিশ্রমই হলো যে কোনো প্রজেক্ট সফল করার একমাত্র উপায়, এটি একটি পয়েন্ট। এটি আপনার ভ্যালু বা মূল্যবোধ প্রকাশ করছে। এখন এখানে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে যা আমাদের বুঝতে হবে। অনেক সময় বাক্যটি সম্পূর্ণ হলেও পয়েন্টটি দুর্বল হতে পারে যদি আমরা খুব সাধারণ বা ভ্যাগ শব্দ ব্যবহার করি। যেমন ধরুন আপনি বললেন, আমি বিশ্বাস করি যে এই সফটওয়্যারটি ভালো। ব্যাকরণগতভাবে বাক্যটি সঠিক, কিন্তু ভালো শব্দটি খুবই দুর্বল। ভালো বলতে আসলে কি বোঝায়? এটা কি সস্তা, নাকি এটা দ্রুত কাজ করে, নাকি এটা দেখতে সুন্দর? একটি শক্তিশালী পয়েন্ট তৈরি করতে হলে আপনাকে সুনির্দিষ্ট বা স্পেসিফিক হতে হবে। দুর্বল পয়েন্ট, আমি বিশ্বাস করি যে এই সফটওয়্যারটি ভালো। শক্তিশালী পয়েন্ট, আমি বিশ্বাস করি যে এই সফটওয়্যারটি আমাদের কাজের সময় পঞ্চাশ শতাংশ কমিয়ে দেবে। দেখুন পার্থক্যটা কোথায়। প্রথমটি ছিল একটি মতামত, আর দ্বিতীয়টি হলো একটি ভ্যালু প্রপোজিশন বা প্রস্তাবনা যা মানুষকে আপনার কথা শুনতে বাধ্য করবে। ট্রেনিং হুইল মেথড। ছোটবেলায় সাইকেল চালানো শেখার সময় যেমন আমরা সাপোর্টিং চাকা বা ট্রেনিং হুইল ব্যবহার করতাম, ঠিক তেমনই I believe that হলো আপনার কমিউনিকেশনের ট্রেনিং হুইল। আপনি যখন স্টেজে উঠবেন বা বসের সামনে কথা বলবেন, তখন কিন্তু আপনি শব্দ করে বলবেন না, স্যার আমি বিশ্বাস করি যে আমাদের বাজেট বাড়ানো উচিত। না, আপনি এই অংশটুকু শুধু মনে মনে বলবেন নিজেকে চেক করার জন্য। যখন কনফার্ম হবেন যে বাক্যটি ঠিক আছে, তখন আমি বিশ্বাস করি যে অংশটি ফেলে দিয়ে বাকিটুকু আত্মবিশ্বাসের সাথে বলবেন। জোয়েল বলছেন, এই ছোট্ট অভ্যেসটি আপনার মস্তিষ্ককে রিওয়ায়ার বা পুনর্গঠন করে। এটি আপনাকে বাধ্য করে দায়িত্ব নিতে, কারণ যখনই আপনি একটি পূর্ণাঙ্গ বাক্য তৈরি করেন, আপনি একটি রিস্ক নেন, আপনি একটি আইডিয়া বিক্রি করেন, আর লিডাররা ঠিক এই কাজটিই করেন। এখন আপনাদের মনে হয়তো একটি প্রশ্ন আসছে, বুলবুল ভাই, আমি তো বুঝলাম কিভাবে পয়েন্ট মেক করতে হয়, কিন্তু আমার পয়েন্টটি কি আদৌ মানুষের কাছে মূল্যবান? এমন তো হতে পারে আমি পয়েন্ট মেক করলাম, কিন্তু মানুষ মনে করলো এটা অপ্রয়োজনীয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনার পয়েন্টটি ভ্যালিড হতে পারে, কিন্তু সেটি ভ্যালুয়েবল বা দামি কিনা সেটা বোঝার উপায় কি? এর জন্য আমাদের দ্বিতীয় একটি পরীক্ষা করতে হবে। এই পরীক্ষাটি আপনার পয়েন্টকে স্তাম একটি কথা থেকে অসাধারণ একটি আইডিয়ায় রূপান্তর করবে। ভিডিওর পরবর্তী অংশে আমরা সেই লিটমাস টেস্ট নিয়ে আলোচনা করব, যা নিশ্চিত করবে যে আপনার কথা শোনার পর মানুষ আপনার ভক্ত হয়ে যাবে।
স্বাগতম আমাদের মাস্টার ক্লাসের তৃতীয় অংশে।
আমরা এতক্ষণে একটি বিশাল ধাপ পার করেছি। আমরা শিখেছি কীভাবে একটি টপিক থেকে বেরিয়ে এসে একটি পয়েন্ট তৈরি করতে হয় I believe that টেস্ট ব্যবহার করে। কিন্তু এখানেই কি কাজ শেষ? একদমই না। এখান থেকেই আসল খেলা শুরু। আপনার পয়েন্টটি ব্যাকরণগতভাবে সঠিক হতে পারে, এটি একটি পূর্ণাঙ্গ বাক্য হতে পারে, এমনকি এটি সত্যও হতে পারে। কিন্তু তার মানে এই নয় যে এটি শোনার জন্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে থাকবে। একটি পয়েন্ট সঠিক বা ভ্যালিড হওয়া এক জিনিস, আর মূল্যবান বা ভ্যালুয়েবল হওয়া সম্পূর্ণ ভিন্ন জিনিস। ধরুন, আপনি স্টেজে উঠে বললেন, "আমি বিশ্বাস করি যে আজকের আকাশটা নীল।" এখন আমাদের প্রথম টেস্ট অনুযায়ী এটি একটি পয়েন্ট, কারণ এটি একটি পূর্ণাঙ্গ প্রস্তাবনা। কিন্তু দর্শকের মনে প্রশ্ন আসবে, তাতে আমার কি বা So What? আকাশ নীল, তাতে আমার ব্যবসার কি লাভ? আমার জীবনের কি লাভ? জোয়েল শোয়ার্টজবার্গ এই ধাপটিকে বলছেন the So What টেস্ট. এটি হলো ভ্যালু নিশ্চিত করার পরীক্ষা। যখনই আপনি I believe that test পাশ করবেন, তখনই নিজেকে নির্দয়ভাবে প্রশ্ন করুন, So What বা তাতে কি? এই So What প্রশ্নটি আপনাকে আপনার নিজের স্বার্থ থেকে বের হয়ে শ্রোতার স্বার্থের দিকে নিয়ে যাবে। আসুন, আমরা কিছু উদাহরণ দিয়ে দেখি কীভাবে একটি সাধারণ পয়েন্টকে অসাধারণ পয়েন্টে রূপান্তর করা যায়। কেস স্টাডি এক, অফিসের লেট কালচার। ধরুন আপনি একজন ম্যানেজার। আপনার টিমের সবাই মিটিংয়ে দেরি করে আসে। আপনি মিটিং ডাকলেন এবং বললেন, "আমি বিশ্বাস করি যে আমাদের মিটিংয়ের সময় মতো আসা উচিত।" পয়েন্টটি ভ্যালিড, কিন্তু এটি কি শক্তিশালী? না। কর্মীরা ভাববে, বস তো এমনই বলে। এখন নিজেকে প্রশ্ন করুন, So What? দেরি হলে কি সমস্যা? উত্তর, কারণ দেরি হলে মিটিং শেষ হতে দেরি হয়। আবার প্রশ্ন করুন, So What? Meeting দেরি হলে কি সমস্যা? উত্তর, কারণ এতে আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ করার সময় কমে যায় এবং প্রোডাক্টিভিটি নষ্ট হয়। এখন আপনার ফাইনাল পয়েন্টটি দেখুন, আমাদের মিটিংয়ে সময় মতো আসা উচিত, যাতে আমরা দিনের বাকি সময় নিজেদের গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করে ঠিক সময় বাসায় ফিরতে পারি। লক্ষ্য করুন, প্রথমবার আপনি শুধু একটি নিয়ম চাপিয়ে দিচ্ছিলেন, আর So What টেস্ট করার পর আপনি তাদের লাভ দেখাচ্ছেন যে তারা ঠিক সময় বাসায় ফিরতে পারবে। মানুষ এখন আপনার কথা শুনবে, কারণ এখানে তাদের স্বার্থ জড়িত। কেস স্টাডি দুই, জেনেরিক বা সাধারণ কথা। আমরা প্রায়ই প্রেজেন্টেশনে খুব ভারী ভারী শব্দ ব্যবহার করি, যা শুনতে ভালো শোনায়, কিন্তু আসলে কোনো অর্থ বহন করে না। যেমন, আমি বিশ্বাস করি যে আমাদের কোম্পানিতে সমন্বয় বা কোলাবোরেশন বাড়ানো উচিত। শুনতে খুব কর্পোরেট মনে হচ্ছে, তাই না? কিন্তু So What? Collaboration বাড়িয়ে কি হবে? আমরা কি শুধু হাতে হাত রেখে বসে থাকব? নিজেকে প্রশ্ন করুন, কোলাবোরেশন বাড়লে কি হবে? উত্তর, আমরা ডুপ্লিকেট কাজ বা একই কাজ দুবার করা এড়াতে পারব। ফাইনাল পয়েন্ট, আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে কোলাবোরেশন বাড়ানো উচিত, যাতে আমরা একই কাজ দুবার করার অপচয় রোধ করতে পারি এবং প্রজেক্ট কস্ট কমাতে পারি। দেখুন, So What টেস্টটি মূলত আপনার পয়েন্টের ভ্যালু প্রপোজিশন বের করে আনে। এটি শ্রোতাকে বুঝিয়ে দেয় কেন তারা আপনার কথাটি মনে রাখবে।
বিশেষ সতর্কতা, বিশেষণ বা অ্যাডজেক্টিভের ফাঁদ। এই ধাপে লেখক আমাদের একটি বিষয়ে সতর্ক করেছেন। আমরা যখন পয়েন্ট মেক করি, তখন আমরা প্রায়ই অলস বিশেষণ বা লেজি অ্যাডজেক্টিভ ব্যবহার করি। যেমন, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো, বিষয়টি আকর্ষণীয়। বুলবুল হিসেবে আমি আপনাদের বলছি, এই শব্দগুলো আজই আপনার ডিকশনারি থেকে মুছে ফেলুন। গুরুত্বপূর্ণ কোনো পয়েন্ট নয়, কেন গুরুত্বপূর্ণ সেটা পয়েন্ট। যদি আপনি বলেন এই বইটা পড়া খুব গুরুত্বপূর্ণ, তবে আপনি ফেল করেছেন। যদি বলেন এই বইটা পড়া উচিত কারণ এটি আপনার চিন্তা করার শক্তি দ্বিগুণ করে দেবে, তবে আপনি পাশ করেছেন। দর্শক অনুশীলন। ভিডিওর এই পর্যায়ে আমি চাই আপনার একটু পজ নিন। গত সপ্তাহে আপনি আপনার বন্ধু বা সহকর্মীকে কোনো একটি পরামর্শ দিয়েছিলেন বা কোনো একটি কথা বলেছিলেন। সে কি আপনার কথা শুনেছিল? যদি না শুনে থাকে, তবে সেই কথাটির উপর So What টেস্টটি প্রয়োগ করুন। দেখবেন আপনি হয়তো এমন কোনো কারণ দেখাননি যা তার লাভের সাথে সম্পর্কিত। এই So What টেস্টটি শুধু আপনার কথা বলার ধরন বদলাবে না, এটি আপনার চিন্তার গভীরতা বা ডেপথ বাড়িয়ে দেবে। আপনি যখনই কথা বলবেন, মানুষ বুঝবে এই লোকটা ফালতু কথা বলে না, ও যখন মুখ খোলে তখন আমাদের কোনো না কোনো লাভ হয়। আর এটাই হলো একজন ইনফ্লুয়েন্সার বা লিডারের সবচেয়ে বড় গুণ। এখন আমরা পয়েন্ট তৈরি করলাম I Believe That দিয়ে এবং সেই পয়েন্টে ভ্যালু অ্যাড করলাম So What দিয়ে। এখন আমাদের হাতে একটি বারুদ ভর্তি বুলেট আছে। কিন্তু সমস্যা হলো, বুলেট থাকলেই তো হবে না, সেটাকে ঠিকভাবে ফায়ার করতে হবে, তাই না? অর্থাৎ পয়েন্টটি ডেলিভারি করার সময় আমরা এমন কিছু শব্দ ব্যবহার করি যা আমাদের পয়েন্টকে দুর্বল করে দেয়। আমরা নিজেদের অজান্তেই আমাদের কথার শক্তি কমিয়ে ফেলি। ভিডিওর পরবর্তী অংশে আমরা দেখব কিভাবে আমরা নিজেদের কথার শত্রু হয়ে দাঁড়াই এবং কিভাবে ব্যাড ওয়ার্ডস বা দুর্বল শব্দগুলো আমাদের মেসেজকে ধ্বংস করে দেয়। এবং অবশ্যই আমরা শিখব কিভাবে শব্দ চয়ন বা ওয়ার্ড চয়েস দিয়ে শ্রোতার মনে গেঁথে যাওয়া যায়।
স্বাগতম চতুর্থ পর্বে। আমরা এখন পর্যন্ত যা তৈরি করেছি তা হলো একটি শক্তিশালী অস্ত্র। আমাদের কাছে একটি পয়েন্ট আছে এবং আমরা জানি কেন এটি দামি, So What? কিন্তু যুদ্ধের ময়দানে আপনার অস্ত্র যতই শক্তিশালী হোক না কেন, আপনার নিশানা যদি ঠিক না থাকে, তবে আপনি লক্ষ্যভেদ করতে পারবেন না। কমিউনিকেশনের ক্ষেত্রে এই নিশানা হল আপনার শব্দচয়ন বা ওয়ার্ড চয়েস। জোয়েল তার বইয়ে একটি ভয়ানক সত্য কথা বলেছেন। অধিকাংশ মানুষ তাদের আইডিয়া নিয়ে যতটা কনফিডেন্ট, তার চেয়ে অনেক কম কনফিডেন্স নিয়ে কথা বলে। অর্থাৎ আপনার আইডিয়াটি হয়তো একশো টাকার সমান দামি, কিন্তু আপনি যখন কথা বলছেন তখন সেটাকে দশ টাকার মতো শোনাচ্ছে। কেন? কারণ আপনি এমন কিছু দুর্বল শব্দ বা ব্যাড ওয়ার্ডস ব্যবহার করছেন যা আপনার পয়েন্টের ধার কমিয়ে দিচ্ছে। আসুন দেখি এই শব্দ শত্রুগুলো কারা এবং কিভাবে এদেরকে নির্মূল করা যায়। শত্রু এক, আমার মনে হয়, I think বা I feel.
আমরা যখনই কোনো প্রস্তাবনা দিই, আমরা প্রায়ই বাক্য শুরু করি, আমার মনে হয় আমাদের এটা করা উচিত, অথবা আমি ভাবছি যে। বুলবুল হিসেবে আমি বলছি, এটা বন্ধ করুন, এখনই। কেন? কারণ আমার মনে হয় বা I think শব্দগুলো অনিশ্চয়তা প্রকাশ করে। যখন আপনি বলেন আমার মনে হয়, তখন আপনি অবচেতনভাবে শ্রোতাকে বলছেন, আমি শিওর না, ভুলও হতে পারে, আমাকে মাফ করবেন। একজন লিডার কখনো বলে না, আমার মনে হয় আমরা যুদ্ধে জিতব। লিডার বলে, আমরা যুদ্ধে জিতব। মনে রাখবেন, আপনি আগেই I believe that test পাশ করে এসেছেন। আপনি জানেন আপনার পয়েন্ট লজিক্যাল। তাই কথা বলার সময় আমার মনে হয় বাদ দিয়ে সরাসরি পয়েন্টে চলে যান। দুর্বল, আমার মনে হয় আমাদের মার্কেটিং প্ল্যান বদলানো দরকার। শক্তিশালী, আমাদের মার্কেটিং প্ল্যান বদলানো দরকার। সূত্র দুই, একটু, মোটামুটি, এক ধরনের, কাইন্ড অফ, সর্ট অফ। এই শব্দগুলো হলো কমিউনিকেশনের আগাছা। আমরা মোটামুটি একটা ভালো অবস্থানে আছি। এটা এক ধরনের লস প্রজেক্ট। এই শব্দগুলো আপনার পয়েন্টকে ঝাপসা করে দেয়। যদি কোনো প্রজেক্ট লস হয়, তবে বলুন এটি একটি লস প্রজেক্ট। যদি লাভ হয়, তবে বলুন এটি লাভজনক। মাঝামাঝি কোনো অবস্থান লিডারশিপের লক্ষণ নয়। এই শব্দগুলো ব্যবহার করা মানে আপনি দায়িত্ব নিতে ভয় পাচ্ছেন। এগুলোকে বলা হয় হেজ ওয়ার্ডস বা পালানোর রাস্তা। পয়েন্ট মেক করার সময় পালানোর রাস্তা রাখবেন না। শত্রু তিন, অলস বিশেষণ বনাম অ্যাকশন ভার্ব। আমরা আগের পর্বে দেখেছি ভালো, খারাপ, সুন্দর এই শব্দগুলো দুর্বল, কিন্তু এগুলোকে রিপ্লেস করব কি দিয়ে? উত্তর হল পাওয়ার ভার্বস বা শক্তিশালী ক্রিয়াপদ। বিশেষণ বা অ্যাডজেক্টিভ পরিস্থিতি বর্ণনা করে, আর ক্রিয়াপদ বা ভার্ব কাজ করে। মানুষের মস্তিষ্ক অ্যাকশন পছন্দ করে। দুর্বল অ্যাডজেক্টিভ, এই নতুন পলিসিটি খুব ইফেক্টিভ বা কার্যকর। এখানে কার্যকর শব্দটি খুব সাধারণ। শক্তিশালী ভার্ব, এই নতুন পলিসিটি আমাদের খরচ থার্টি পার্সেন্ট কমিয়ে আনবে। এখানে কমিয়ে আনা বা রিডিউস একটি শক্তিশালী ভার্ব। দুর্বল, প্রজেক্টটি সফল। শক্তিশালী, প্রজেক্টটি আমাদের টার্গেট অতিক্রম করেছে, সারপাসড বা এক্সিডেড। বইটিতে জোয়েল পরামর্শ দিয়েছেন, আপনি যখন স্ক্রিপ্ট লিখবেন বা ইমেল লিখবেন, তখন খুঁজে বের করুন কোথায় কোথায় আপনি এজ, আর, ওয়াজ বা হয়, ছিল ব্যবহার করছেন। এগুলোকে কেটে সেখানে অ্যাকশন ভার্ব বসান। শত্রু চার, এবং, দি অ্যান্ড ট্র্যাপ। এটি সবচেয়ে ট্রিকি শত্রু। আমরা অনেকেই মনে করি এক বাক্যে অনেকগুলো পয়েন্ট ঢুকিয়ে দিলে আমরা খুব স্মার্ট প্রমাণ হব। যেমন, আমাদের সেলস বাড়ানো উচিত এবং নতুন অফিস নেওয়া উচিত এবং কর্মীদের বেতন বাড়ানো উচিত। এটাকে বলা হয় স্প্লিট পয়েন্ট বা বিভক্ত পয়েন্ট। মানুষের মস্তিষ্ক মাল্টিটাস্কিং করতে পারে না। আপনি যখনই একটি বাক্যে এবং দিয়ে আরেকটি ভিন্ন আইডিয়া যোগ করেন, তখন শ্রোতার মনোযোগ ভাগ হয়ে যায়। টেনিস খেলার মতো চিন্তা করুন। আপনি যদি শ্রোতার দিকে একসাথে তিনটি বল ছুঁড়ে মারেন, সে কয়টি ধরতে পারবে? সম্ভবত একটিও না। কিন্তু যদি একটি একটি করে বল ছোড়েন, সে সবগুলোই ধরতে পারবে। তাই নিয়ম হল ওয়ান আইডিয়া, ওয়ান সেন্টেন্স, অর্থাৎ একটি বাক্যে একটি আইডিয়া।
শত্রু পাঁচ, আসলে, মূলত, অ্যাকচুয়ালি, বেসিক্যালি। আমরা কথায় কথায় বলি আসলে ব্যাপারটা হলো বা মূলত আমি যেটা বলতে চাইছি। এই শব্দগুলোকে বলা হয় ফিলার ওয়ার্ডস। এগুলো আপনার মেসেজে কোনো ভ্যালু অ্যাড করে না, বরং এগুলো শ্রোতাকে বিরক্ত করে। এগুলো সিগন্যাল দেয় যে আপনি এতক্ষণ যা বলছিলেন তা হয়তো মিথ্যা ছিল, এখন আসলে সত্যটা বলছেন। এই শব্দগুলো আপনার বিশ্বাসযোগ্যতা কমিয়ে দেয়। প্র্যাকটিস সেশন। পরের বার যখন আপনি কোনো ইমেল ড্রাফট করবেন, সেন্ড বাটন চাপার আগে একবার এডিট করুন। এক, কটা I think বা আমার মনে হয় আছে, সব কেটে দিন। দুই, কটা এবং দিয়ে বাক্য বড় করেছেন, বাক্যগুলোকে ভেঙে ছোট করুন। তিন, কটা মোটামুটি বা কাইন্ড অফ আছে, মুছে ফেলুন। দেখবেন আপনার ইমেলটি ছোট হয়ে গেছে, কিন্তু এর ওজন অনেক বেড়ে গেছে। একেই বলা হয় ইকোনমি অফ ওয়ার্ডস, কম খরচে বেশি লাভ। আমরা আমাদের পয়েন্ট ঠিক করলাম, ভ্যালু নিশ্চিত করলাম এবং ডেলিভারি শার্প করলাম। এখন বাকি রইল শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আপনি তো কথা বললেন, কিন্তু আপনি স্টেজ থেকে নামার পর বা মিটিং শেষ হওয়ার পর মানুষ কি সেটা মনে রাখবে, নাকি লাঞ্চ ব্রেকের পরেই ভুলে যাবে? কিভাবে আপনার কথাকে মানুষের মস্তিষ্কে আঠার মতো লাগিয়ে দেবেন? ভিডিওর শেষ অংশে আমরা সেই স্টিকিনেস ফ্যাক্টর নিয়ে কথা বলবো। কিভাবে আপনার মেসেজকে মেমোরেবল বা স্মরণীয় রেখে রাখা যায়, তার কিছু ব্রেইন হ্যাক্স শিখব। স্বাগতম আমাদের এই মাস্টার ক্লাসের শেষ এবং চূড়ান্ত পর্বে। এতক্ষণ আমরা যা শিখেছি, পয়েন্ট তৈরি করা, ভ্যালু অ্যাড করা এবং শব্দচয়ন ঠিক করা, এগুলো সব ছিল প্রস্তুতি। এখন সময় এসেছে পারফর্ম করার। জোয়েল শোয়ার্টজবার্গ তার বইয়ে একটি চমৎকার কথা বলেছেন, "Having a point is not enough, you have to sell it." Point থাকাই যথেষ্ট নয়, আপনাকে সেটি বিক্রি করতে হবে। বিক্রি করা মানে টাকা দিয়ে বিক্রি করা নয়। এর মানে হলো আপনার আইডিয়াটি এমনভাবে উপস্থাপন করা যাতে শ্রোতা সেটা গ্রহণ করে। আপনি হয়তো পৃথিবীর সেরা পয়েন্টটি তৈরি করেছেন, কিন্তু যদি আপনার গলার স্বর দুর্বল হয় বা আপনি ফিসফিস করে কথা বলেন, তবে কেউ আপনার সেই দামি পয়েন্টটি কিনবে না। এই শেষ পর্বে আমরা শিখব কিভাবে আপনার পয়েন্টটি মানুষের মস্তিষ্কে সুপার গ্লু দিয়ে লাগিয়ে দেবেন। এক, সাইলেন্স বা নীরবতার শক্তি, the power of the pause. আমরা অনেকেই কথা শেষ করার সময় নার্ভাস হয়ে যাই। বাক্যের শেষে আমাদের গলার স্বর নিচু হয়ে যায় বা আমরা দ্রুত কথা বলে শেষ করতে চাই। এটাকে বলা হয় ট্রেলিং অফ। যেমন, আমাদের এই প্রজেক্টটা করা উচিত, কারণ এতে লাভ হবে, তো এটাই আর কি। এটি আপনার পয়েন্টকে হত্যা করে। বুলবুল হিসেবে আমার পরামর্শ, আপনার পয়েন্টটি বলার পর থামুন, পজ নিন। আমাদের এই প্রজেক্টটা করা উচিত, কারণ এতে লাভ হবে। এক দুই সেকেন্ড নীরবতা। এই নীরবতা বা পজ শ্রোতাকে আপনার কথাটি হজম করতে সাহায্য করে। নীরবতা হল আত্মবিশ্বাসের শব্দ। যারা ভয় পায়, তারা নীরবতা পূরণ করতে আজে বাজে শব্দ আম, আ, সইয়া ব্যবহার করে। যারা লিডার, তারা নীরবতাকে ভয় পায় না। তারা জানে এই নীরবতাই তাদের পয়েন্টকে শক্তিশালী করছে।
দুই, ভলিউম বা গলার স্বর, প্রজেক্টিং your voice. চিৎকার করা এবং ভলিউম প্রজেক্ট করা এক জিনিস নয়। আপনার গলার স্বর এমন হতে হবে যেন মনে হয় আপনি নিজের পয়েন্টেই বিশ্বাস করেন। আপনি যদি নিজের পয়েন্টেই বিশ্বাস না করেন, যা আপনার গলার স্বরে বোঝা যায়, তবে অন্য কেউ কেন বিশ্বাস করবে? টেকনিক: কথা বলার সময় ভাবুন আপনি টেবিলের ওই প্রান্তে বসা শেষ ব্যক্তিটির সাথে কথা বলছেন। এতে আপনার গলার স্বর বা প্রজেকশন অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। তিন, এন্ডিং বা সমাপ্তি, এন্ডিং উইথ আ ব্যাং। বইটিতে একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, how to and. আমরা অনেকেই জানি না কীভাবে কথা শেষ করতে হয়। আমরা বলি, "তো এটাই ছিল আমার কথা, ধন্যবাদ" বা "আমার আর কিছু বলার নেই।" এটি খুব দুর্বল সমাপ্তি। জোয়েলের পরামর্শ হল, আপনি শুরু করেছিলেন যে পয়েন্ট দিয়ে, শেষও করবেন সেই একই পয়েন্ট দিয়ে। বক্তব্য: তাহলে পরিশেষে আমি আবার বলছি, আমাদের বাজেট কমানো উচিত নয়, বরং রিইনভেস্ট করা উচিত, কারণ এটি আমাদের দীর্ঘমেয়াদী লাভের চাবিকাঠি। ধন্যবাদ। দেখুন, আপনি শ্রোতাকে সর্বশেষ যে কথাটি শুনিয়েছেন, সেটিই আপনার পয়েন্ট। তারা মিটিং রুম থেকে বের হওয়ার সময় এই কথাটিই মনে রাখবে। বন্ধুরা, আমরা জার্নি শেষ করলাম। আসুন খুব দ্রুত দেখে নিই আজ আমরা কি কি শিখলাম। এক, টপিক বনাম পয়েন্ট। আমরা জেনেছি টপিক হলো শুধু বিষয় আর পয়েন্ট হলো প্রস্তাবনা। দুই, I believe that টেস্ট। আমরা শিখেছি কীভাবে আমি বিশ্বাস করি যে ব্যবহার করে আমাদের অগোছালো চিন্তাকে সুনির্দিষ্ট পয়েন্টে রূপান্তর করতে হয়। তিন, So What টেস্ট। আমরা আমাদের পয়েন্টে ভ্যালু অ্যাড করেছি So What প্রশ্নের উত্তর দিয়ে। চার, Bad Words. আমরা আমার মনে হয়, মোটামুটি, একটু এই শব্দগুলো ডিকশনারি থেকে মুছে ফেলে অ্যাকশন ভার্ব ব্যবহার করা শিখেছি। পাঁচ, ডেলিভারি। এবং সবশেষে আমরা শিখেছি কীভাবে পজ এবং ভলিউম ব্যবহার করে আমাদের পয়েন্টকে শক্তিশালী করতে হয়। The transformation. ভাবুন তো, আগামীকাল থেকে যদি আপনি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করা শুরু করেন, আপনার জীবনটা কেমন হবে? আপনি যখন মিটিংয়ে কথা বলবেন, তখন আর কেউ মোবাইলের দিকে তাকাবে না, বস আপনাকে থামিয়ে দেবে না, আপনার বন্ধুরা আপনার কথা শোনার জন্য অপেক্ষা করবে। কেন? কারণ তারা জানবে যে বুলবুল যখন কথা বলে, তখন সে কোনো ফালতু কথা বলে না, সে পয়েন্টে কথা বলে, সে ভ্যালু দেয়। আপনার আইডিয়াগুলো দামি, আপনার চিন্তাগুলো বিশ্বকে বদলাতে পারে, কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন আপনি সেটা ঠিকভাবে প্রকাশ করতে পারবেন। জোয়েল শোয়ার্টজবার্গের Get to the Point বইটি শুধু কথা বলার বই নয়, এটি নিজেকে একজন লিডার হিসেবে গড়ে তোলার বই। কল টু অ্যাকশন। এখন আপনাদের কাছে আমার একটি চ্যালেঞ্জ বা হোমওয়ার্ক আছে। আগামী চব্বিশ ঘন্টা আপনি যখনই কোনো ইমেল লিখবেন বা কারোর সাথে কথা বলবেন, একবারের জন্য হলেও I believe that টেস্টটি করবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন এই ছোট্ট পরিবর্তনটি আপনার কনফিডেন্স কতটা বাড়িয়ে দিল। আমি বুলবুল, আজকের মতো বিদায় নিচ্ছি Book Explorer থেকে। মনে রাখবেন, কথা সবাই বলতে পারে, কিন্তু পয়েন্ট সবাই মেক করতে পারে না। আপনি সেই একজন হন যার কথা মানুষ মনে রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কারণ আপনার একটি লাইক এই ভিডিওটিকে আরও হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে পারে যারা কথা বলতে গিয়ে স্ট্রাগল করছে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বই নিয়ে, নতুন কোনো জার্নিতে। ততক্ষণ পর্যন্ত Get to the Point.